না।
এদিকে আবার আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূসের নামে মামলা করল শেখ হাসিনা। ক্ষমতা ফিরে পেতে সর্বশেষ চাল দিল আওয়ামী লীগ। আবারও শেখ হাসিনার চাঞ্চল্যকর কল রেকর্ড ফাঁস, যাতে স্পষ্টই শোনা যাচ্ছে শেখ হাসিনা বলছে ডক্টর ইউনূস আর মাত্র দুই মাস ক্ষমতায় থাকবে, তারপরেই
কেন চীন, পাকিস্তান, বাংলাদেশের হামলার ভয়ে কাঁপছে ভারত? কারণ একটাই, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যতই নিজেকে বিশ্বগুরু ভাবুক না কেন, সত্যি হলো তিনি এখন কাঁপছেন।
জুলাই গণ অভ্যুত্থানের পর একটা বিরতি দিয়ে আবারও সংঘবদ্ধ হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। হামলা মামলার ভয়ে এতদিন গা ঢাকা দিয়ে থাকলেও এখন তারা ঝটিকা মিছিল দিয়ে প্রকাশ্যে আসতে শুরু করেছেন।
আমরা আওয়ামী লীগ করি, আমরা মৃত্যুকে ভয় পাই না। আজরাইল আমাদের কাছে আসে না, দূরে থাকে। বলবেন আওয়ামী লীগ মরে না? মরে, কিন্তু স্বাভাবিকভাবে মরে। আমরা মৃত্যুকে ভয় পাই না, আজরাইল আমাদের কাছে আসে না, আমাদের নাম শুনলে আজরাইল দূরে থাকে, যেটা আওয়ামী লীগ যাওয়া যাবে না।
রিজার্ভ চুরি থেকে শুরু করে আন্তর্জাতিক লেনদেনের জালিয়াতি, সবকিছুর কেন্দ্রবিন্দুতে ছিল এক ব্যক্তির নাম, জয়, হাসিনার পুত্র এবং ডিজিটাল বাংলাদেশের পোস্টার বয়।
দর্শক, শেষ পর্যন্ত কি ভারত পাকিস্তান যুদ্ধ লেগেই যাচ্ছে? যুদ্ধের দামামা আমরা ইসরায়েল গাজা নিয়ে যখন মাথা ঘামাচ্ছি, তখন আমাদের একেবারে ঘরের সাথে অনেকটা বারান্দা বলা যায়, ঘরের বারান্দা, সেই বারান্দায় যদি যুদ্ধ লেগে যায় তাহলে বাংলাদেশের অবস্থা কোন দিকে যাবে? বাংলাদেশ কি কোনো একটা দিকে হেলে পড়বে?
জামাত ইসলামের প্রোগ্রামে বিতর্কিত সম্পাদক এবং কথিত রয়ের এজেন্ট, ভারতের দালাল সন্তোষ শর্মার উপস্থিতির ঘটনা নিয়ে বা তার তাকে দাওয়াত দেওয়ার ঘটনা নিয়ে সাংবাদিক ইলিয়াস এতদিন ফেসবুকে লেখালেখি করে আসছিলেন। এটা নিয়ে তুমুল প্রতিক্রিয়া সোশ্যাল মিডিয়ায় জামাত শিবির কর্মীদের মধ্যে হয়েছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ভিডিওর শুরুতে ইতিমধ্যে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে দেশে যে রাজনীতির চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। দর্শক, এ বিষয়টা না বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। তাই সবাইকে অনুরোধ করবো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে ভিডিও শেষ পর্যন্ত দেখে আশা করি আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর বেশি কথা না বাড়ানো ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসি।
চেষ্টা করছে। তবে আমরা শেখ হাসিনার যে বক্তব্যগুলো রয়েছে সেই বক্তব্যগুলো যদি একটু বিচক্ষণ দৃষ্টিতে পর্যালোচনা করি তাহলে একটি জিনিস দেখতে পাই যে শেখ হাসিনা বারবার কিন্তু ওনার বক্তব্যগুলোতে বলছেন যে কোনো নেতার প্রয়োজন নেই বা কোনো নেতার নির্দেশনা খোঁজার প্রয়োজন নেই, বরঞ্চ তোমরা প্রত্যেকেই নেতা, অর্থাৎ ওনার নেতাকর্মীদের বলছেন যে তোমরা প্রত্যেকেই নেতা এবং হ্যাঁ প্রত্যেকেই যে যেখান থেকে পারো সেখান থেকেই আন্দোলন করো অথবা প্রতিরোধ করো। এই যে একটি বিষয়, এই বিষয়টি কিন্তু আমি প্রথমে যে বিষয়টি বললাম, অর্থাৎ বাংলাদেশের মধ্যে একটি নেতৃত্ব খোঁজার যে গুঞ্জন আমরা শুনতে পাচ্ছি, এই বিষয়টি প্রকৃতপক্ষে আসলে এখানে থাকছে না। অর্থাৎ কার্ড টু কার্ড এখানে শেখ হাসিনা কিন্তু সরাসরি তৃণমূল নেতাকর্মীদের নির্দেশনা দিচ্ছেন। এই বিষয়টি হতো যদি প্রকৃতপক্ষে শেখ হাসিনা নেতাকর্মীদের সাথে বা ওনার যে সংগঠন রয়েছে সেই সংগঠনে কোনোভাবে কমিউনিকেট যদি করতে না পারতেন তাহলে হয়তো এই গুঞ্জনটিকে সত্য বলে আওয়ামী লীগের নেতাকর্মীরা মেনে নিত। তবে হ্যাঁ, বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য একটি বলিষ্ঠ নেতৃত্বের আওয়ামী লীগের বর্তমানে প্রয়োজন, এটি কিন্তু আবার আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করছেন। কারণ একটি বলিষ্ঠ নেতৃত্ব কিন্তু একটি রাজনৈতিক সংগঠনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার ফলশ্রুতিতে বাংলাদেশ আওয়ামী লীগ দেশের ভেতরে শেখ হাসিনার বিকল্প কোনো ব্যক্তি কিংবা শেখ হাসিনার বিকল্প নেতৃত্বের কোনো রাজনৈতিক নেতাকে না খুঁজলেও এমন কাউকে খুঁজছে কিংবা এমন কোনো নেতৃত্বকে খুঁজছে যেটির মাধ্যমে বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সম্পূর্ণ আওয়ামী লীগ নেতাকর্মীদের একত্রিত করতে পারে। এখন এই যে একটি বিষয়, এই বিষয়টি নিয়ে আওয়ামী লীগ কিন্তু পতনের পর থেকেই কাজ করছে এবং আমি বলবো যে বাংলাদেশ আওয়ামী লীগ এখানে অত্যন্ত সফল এবং তাদের সফলতার যে ফল সেগুলো কিন্তু আমরা রাজপথে এখন দেখতে পাচ্ছি। আপনারা সবকিছুই জানেন, তারপরও বিশ্লেষণের সুবিধার্থে কিছু কিছু কথা বলতে হয়। যেমন পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশের রাজপথে দাপট করতে পারেনি, কিংবা বাংলাদেশের যে রাজপথ রয়েছে রাজনৈতিক প্রেক্ষাপটের সেই রাজপথে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের কোনো অস্তিত্ব ছিল না। কিন্তু আমরা এখন কি দেখছি? আমরা এখন দেখতে পাচ্ছি যে বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে এবং অনেকেই বলছেন, অনেকেই মনে করছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ অনেকটা শক্তিশালী হয়ে ফিরে আসছে এবং সেই শক্তিশালী রূপগুলো তারা বলছেন বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমান সময়ে যে সকল মিছিলগুলো হচ্ছে সেই সকল মিছিলগুলো দেখে। এখন বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমানের এই মিছিলগুলো যদি এই পরিস্থিতি সৃষ্টি করে থাকে বা এই ধরনের বিশ্লেষণ তৈরি করে থাকে, তাহলে যখন বাংলাদেশ আওয়ামী লীগ কোনো আন্দোলনে নেমে যাবে কিংবা বাংলাদেশ আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করে যখন বাংলাদেশে একটি আন্দোলন সৃষ্টি করা হবে, সেটি হোক গণ আন্দোলন অথবা আওয়ামী লীগ রাজনৈতিক নেতাকর্মীদের একক আন্দোলন, তাহলে সেটি আসলে প্রকৃতপক্ষে কোন ধরনের হবে বা সেটিকে কতটুকু শক্তিশালী বলা হবে এই নিয়ে কিন্তু কারোর কোনো ধারণা নেই। তবে বাংলাদেশের যে সকল গণমাধ্যম সমূহ এই যে বাংলাদেশ আওয়ামী লীগের বিরাট পরিকল্পনা বা বিশাল পরিকল্পনা চলছে এই বিষয়টি নিয়ে প্রতিবেদন করেছে, এই বিষয়ে তারা যেটি উল্লেখ করেছে যে বাংলাদেশে যে সকল গোয়েন্দা সংস্থা সমূহ রয়েছে সে সকল গোয়েন্দা সংস্থার তথ্য সমূহ বা তথ্য উপাত্তের মতে ভারতে যারা অবস্থান করছেন সেখান থেকে হাজার হাজার নেতাকর্মী সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করবেন এবং বাংলাদেশে যারা নেতাকর্মী রয়েছেন তারা ঢাকা ব্লকেজ করবেন। এবং অনেক গণমাধ্যমে কিন্তু এই বিষয়টি উল্লেখ করেছে, বিশেষ করে একুশে টেলিভিশন যেটি রয়েছে সেখানে দেখলাম যে তারা একটি প্রতিবেদনে বলেছে যে বাংলাদেশে যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা আত্মগোপনে রয়েছেন তারা ঢাকার বিভিন্ন বস্তিতে আশ্রয় নিয়েছেন এবং সেখান থেকে তারা বিভিন্ন ধরনের নাশকতা করার পরিকল্পনা করছেন। যদিও এন্টি আওয়ামী লীগ হিসাবে নাশকতা বিষয়টি তারা ব্যবহার করেছে, তবে আমি মনে করছি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি ঢাকায় প্রকৃতপক্ষে অবস্থান করে থাকেন তাহলে প্রকৃতপক্ষে এর পিছনে যে কারণটি রয়েছে সেটি হচ্ছে তারা নিজ এলাকায় অবস্থান করতে পারছেন না। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। তবে গোয়েন্দা সংস্থার এই যে প্রতিবেদন এবং গোয়েন্দা সংস্থার যে রিপোর্ট বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে রয়েছে, যার ফলশ্রুতিতে কিন্তু গণমাধ্যম সমূহ এই তথ্যগুলো পেয়েছে। এছাড়াও বিভিন্ন অ্যাক্টিভিস্ট রয়েছেন যারা সাধারণত এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন এবং বিচার বিশ্লেষণ করছেন। মে জুন মাসে আওয়ামী লীগের এই পরিকল্পনা ঢাকা ব্লকেজ এবং ভারত সীমান্ত অর্থাৎ বাংলাদেশের সীমান্ত দিয়ে ভারতে অবস্থানরত হাজার হাজার নেতাকর্মীরা বাংলাদেশে প্রবেশ করে বাংলাদেশের ঢাকা দখল করবেন। এখন ঢাকা দখল করার পরবর্তীতে প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনা ফিরে আসবেন এবং সম্পূর্ণ ঢাকা যদি নেতাকর্মীরা তাদের যে রাজনৈতিক প্রজ্ঞা রয়েছে সেই প্রজ্ঞা দ্বারা যদি অচল করে ফেলেন তাহলে শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরানো সহজ হবে বলে দাবি করছে সেই সকল গণমাধ্যম সমূহ। তবে আমার দৃষ্টি এখানে কিছুটা ভিন্ন, দৃষ্টি কিছুটা ভিন্ন কারণ বাংলাদেশ আওয়ামী লীগ যে পদ্ধতিতে এগিয়ে যাচ্ছে সেই পদ্ধতির দ্বিতীয় ফর্মুলা হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি। এখন আমরা দেখছি যে বর্তমানে ভারত এবং পাকিস্তানের মধ্যকার একটি ভয়াবহ উত্তেজনা বিরাজ করছে এবং অনেকেই দাবি করছেন যে এটি হয়তো একটি যুদ্ধ প্রস্তুতি চলছে এবং পরবর্তীতে হয়তো বা একটি সার্জিক্যাল স্ট্রাইক কিংবা যুদ্ধ অবস্থা হতে পারে। যদিও ভারত যেরকম কথাবার্তা বলছে একই সুরে কিন্তু পাকিস্তানও কথাবার্তা বলছে, অর্থাৎ কেউ কাউকে এখানে ছাড় দিতে রাজি নয়। উনিশশো একাত্তর সালে আমরা দেখেছি যে যখন মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল বাংলাদেশে, তখন ভারত কিন্তু প্রথম থেকে বাংলাদেশের সাথে যুদ্ধ করেনি। ভারত তেসরা ডিসেম্বর থেকে বাংলাদেশের সাথে মিত্রশক্তি হিসেবে যোগ দিয়েছে। তবে এর পূর্বে ভারতের এই যে কাশ্মীরে, অর্থাৎ ভারতের যে অঙ্গরাজ্যগুলো রয়েছে অন্যান্য দিকে, সেই সকল জায়গায় কিন্তু ভারত পাকিস্তানের সাথে এক ধরনের যুদ্ধে লিপ্ত ছিল। সেগুলোর পাশাপাশি তেসরা ডিসেম্বর কিন্তু বাংলাদেশের দিকে এসে যুদ্ধে অংশগ্রহণ করেছে এবং এক পর্যায়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। অর্থাৎ ভারতে বর্তমানে যে বিষয়গুলো চলছে, জঙ্গি তৎপরতা কিংবা টেরোরিস্ট অ্যাটাক, এগুলো যদি বাংলাদেশ সীমান্ত নিকটবর্তী চলে আসে তাহলে এদিকে ভারতের নজর চলে আসবে এবং এদিকেও কিন্তু ভারত সার্জিক্যাল স্ট্রাইক কিংবা উনিশশো একাত্তর সালে যেভাবে বাংলাদেশে একটি যুদ্ধ সংগঠিত করেছিল ভারত তেসরা ডিসেম্বর পরবর্তীতে পাকিস্তানের বিপক্ষে, সেটি কিন্তু তারা উভয় বর্ডারে চলমান করতে শুরু করবে। এবং এটি যদি চলমান করতে শুরু করে তাহলে এখানে কিন্তু আওয়ামী লীগের যে একটি প্লাস পয়েন্ট বা আওয়ামী লীগের পক্ষ থেকে যে একটি কথাবার্তা শোনা যাচ্ছে সেটি কিন্তু এখানে ফুলে যাবে। এবং
দর্শক, শেষ পর্যন্ত কি ভারত পাকিস্তান যুদ্ধ লেগেই যাচ্ছে? যুদ্ধের দামামা আমরা ইসরায়েল গাজা নিয়ে যখন মাথা ঘামাচ্ছি, তখন আমাদের একেবারে ঘরের সাথে অনেকটা বারান্দা বলা যায়, ঘরের বারান্দা, সেই বারান্দায় যদি যুদ্ধ লেগে যায় তাহলে বাংলাদেশের অবস্থা কোন দিকে যাবে? বাংলাদেশ কি কোনো একটা দিকে হেলে পড়বে? বাংলাদেশও কি আক্রান্ত হবে? কারণ পাকিস্তান যখন পাকিস্তান যদি ভারতের আক্রমণে পাল্টা আক্রমণ করে কিংবা পাকিস্তান যখন আক্রমণ করবে, তখন ভারত বাংলাদেশের সীমান্ত অঞ্চল, বাংলাদেশের চতুর্দিকে ভারত, পাকিস্তান ঠিকঠাক মতো যদি আক্রমণটা করতে না পারে তাহলে বাংলাদেশও যে আক্রান্ত হবে এটা এখন নিশ্চিত করেই বলা যায়। আর বাংলাদেশ যখন আক্রান্ত হবে তখন তখনও কি বাংলাদেশের এই সরকারের যে মনোভাব, বাংলাদেশের সরকারের উপদেষ্টাদের যে মনোভাব, তখনও কি তারা পাকিস্তানের পক্ষ অবলম্বন করবে যখন বিশ্বের শক্তিধর দেশগুলো ভারতের পক্ষে অবস্থান নিচ্ছে? কি হতে চলেছে? ওদিকে কাশ্মীরের অবস্থাই বা কি, জঙ্গিদের অবস্থাই বা কি, সেই ব্যাপারে ছোট্ট করে আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও আপনারা প্রজাপতির কার্যক্রম দেখে নিতে পারেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ভারত পাকিস্তানের যুদ্ধ কি একেবারে সামনে চলে আসলো কিনা। শোনা যাচ্ছে ভারতের প্রেসিডেন্ট সরকারকে অনুমতি দিয়ে দিয়েছে যে যদি প্রয়োজন হয় যুদ্ধের তাহলে তোমরা যুদ্ধ করতে পারো, এরকম অনুমতির কথা শোনা যাচ্ছে। যদিও শতভাগ অথেন্টিক সোর্সের এই তথ্যটা নয়, তারপরেও ভারত যে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, পাকিস্তানও যে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, এটা দুই দেশের সীমান্তের প্রস্তুতি বলে দেয়। ভারত পাকিস্তান দুই দেশই তাদের সীমান্তে যুদ্ধের মহড়া দিচ্ছে, যুদ্ধের সরঞ্জামাদি নিয়ে যাচ্ছে, এরকম খবর প্রতিনিয়ত গণমাধ্যমে আসছে। এদিকে পহেলগাঁও আক্রমণ, যেখানে পর্যটকরা মারা গেলেন জঙ্গিদের আক্রমণে, সেই আক্রমণের পরে এই আক্রমণকে প্রতিহত করার জন্য দুই জঙ্গির বাড়িতে হামলা করা হয়েছে, দুই জঙ্গির বাড়ি একেবারে উড়িয়ে দেওয়া হয়েছে এবং শোনা যাচ্ছে যে লস্কর এ তৈয়বার প্রধান লালি তিনি মারা গেছেন। ভারতের আক্রমণে লস্কর এ তৈয়বার প্রধান, এই জঙ্গি গোষ্ঠীর প্রধান লালি তিনি মারা গেছেন। লস্কর এ তৈয়বার শক্তি অনেকখানি খর্ব হয়ে যাবে। এরকম খবর যখন আসছে, দুই জঙ্গির বাড়ি উড়িয়ে দিয়ে আক্রমণ করা হয়েছে, লস্কর এ তৈয়বার প্রধান মারা গেছেন, এরকম পরিস্থিতিতে যুদ্ধ যদি বেঁধে যায় তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। পহেলগাঁও আক্রমণের দায় স্বীকার করেছিল রেজিস্ট্যান্স ফ্রন্ট, তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে এর দায় স্বীকার করেছিল। এর দায় স্বীকার করার পরেও আমরা দেখেছি নানা রকমের কাণ্ড কারখানা, এমনকি বাংলাদেশের আইন উপদেষ্টা আসিফ নজরুলকেও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে এটার জন্য ভারতকে দায়ী করতে দেখেছি আমরা। শুধু ভারতকে নয়, অজিত দোভাল এবং অমিত শাহর নাম উচ্চারণ করা পোস্ট তিনি শেয়ার দিয়ে তার পক্ষে নিজের মতামত ব্যক্ত করেছিলেন। প্রচণ্ড সমালোচনার মুখে তিনি সেই পোস্টটি ডিলিট করতেও বাধ্য হয়েছেন। ভারত এখন অনেকটা টার্গেট করবে আসিফ নজরুলকে, এটা নিশ্চিত বলা যায়। আবার আরেকজন উপদেষ্টা মাহফুজ আবদুল্লাহ কিছুদিন আগে তিনি ফেসবুকে একটি পোস্ট দিয়ে সেটিও ডিলিট করেছিলেন। সেই পোস্টে দেখা গেছে বাংলাদেশের মানচিত্র তিনি বড় করে দিয়েছিলেন, ভারতের অনেক অংশ দখল করে নিয়ে বাংলাদেশের মানচিত্র বড় হলে কেমন হবে সেরকম একটা মানচিত্র পোস্ট করেছিলেন। সমালোচনার মুখে মাহফুজ আবদুল্লাহ সেই পোস্টটি ডিলিট করে ছিলেন। সরকারের মধ্যে এই দুই উপদেষ্টা ভারতের টার্গেটে পরিণত হয়েছেন। ভারত যখন থেকে ইউনূস সরকারের বিপক্ষে অবস্থান করছে তারপর থেকেই এই দুইজনের বিভিন্ন কথাবার্তা, আসিফ নজরুলের ঘটনাটা গতকালকের ঘটনা, এই আসিফ নজরুলের ঘটনাটা সর্বশেষ ঘটনা, এর আগে মাহফুজ আবদুল্লাহর ঘটনা, এই ঘটনাগুলো কিন্তু ভারতের চোখে রয়েছে। সুতরাং ভারত পাকিস্তান যুদ্ধ হলে সেই যুদ্ধের উপকরণ যদি আবার বাংলাদেশ হয়ে যায় আমরা, তাহলে আমাদের জন্য মহা বিপদ হয়ে যাবে। পাকিস্তান ভারত যুদ্ধ করবে সেটা তাদের বিষয়, কিন্তু বাংলাদেশ যদি কোনো একদিকে হেলে পড়ে, আমরা এই ভিডিওর আগের ভিডিওতেই বলেছি যে বাংলাদেশ সরকার ভারত থেকে তেত্রিশটা পণ্য আমদানির উপরে নিষেধাজ্ঞা জারি করেছে। এই নিষেধাজ্ঞা, এর আগে আমরা সুতা আমদানি নিষেধাজ্ঞা দেখেছিলাম, যাতে করে ভারত বেজায় খেপেছিল। সেভেন সিস্টার নিয়ে, চিকেন নেক নিয়ে কথা বলা এবং সুতা আমদানি বন্ধ করে দেওয়ার ফলে ভারত ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করে দিয়েছিল। তারপরে রেলপথের যে সহায়তা, সেই সহায়তা বন্ধ করেছিল, আদানির বিদ্যুৎ সরবরাহ বন্ধ করেছে। সব মিলিয়ে ভারত বাংলাদেশের উপরে, বাংলাদেশের বিভিন্ন পদক্ষেপের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের উপরেও এক ধরনের প্রতিশোধ যে নিচ্ছে সেটা দিনের আলোর মতো পরিষ্কার। আবার বাংলাদেশের সরকারের পাকিস্তান প্রীতি, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক, সম্প্রতি গতকালকেই খবর পেয়েছি আমরা যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী যে বাংলাদেশ সফর করার কথা ছিল সেই সফর তিনি বাতিল করেছেন। ভারত পাকিস্তানের অচল অবস্থার মধ্যে তার যেহেতু দেশে কাজ বেশি সেই কারণে তিনি বাংলাদেশে আসছেন না। পররাষ্ট্রমন্ত্রী, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসলে সেটাও ভারতের একটা বড় চক্ষুশূল হতো। ভারতকে বাইপাস করে পাকিস্তানের সঙ্গে নানা রকমের সম্পর্ক তৈরি করার চেষ্টা এই সরকারের, সেটাও ভারতের জন্য, ভারতের চোখে চক্ষুশূল। আমরা সব মিলিয়ে আমরা যে খুব একটা নিরাপদ জায়গায় রয়েছি সেটা বলা যাবে না। সুতরাং ভারত পাকিস্তানের যুদ্ধ আমাদের জন্য খুব একটা সুখকর হবে না, আমরা তাই প্রত্যাশা করতে পারি অন্তত প্রার্থনা করতে পারি, আল্লাহর কাছে দোয়া করতে পারি যেন এই যুদ্ধটা না লাগে। কারণ পাশের বাড়িতে যুদ্ধ লাগলে সেই আগুনের উত্তাপ আমার বাড়িতেও যে লাগবে, আবার উত্তাপ শুধু নয়, সেই আগুনের ফুলকি ছুটে এসে আমার চালে যদি পড়ে তাহলে আমার বাড়িতেও আগুন যে ধরতে পারে, এই ব্যাপারে অন্তত আমাদের নিজেদের সাবধান হওয়া উচিত। সুতরাং পাকিস্তান ভারতের এই যুদ্ধের দামামার মধ্যে সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের, আসিফ নজরুলের মতো এই ব্যক্তিদের নির্বুদ্ধিতার হটকারী সিদ্ধান্ত, হটকারী কার্যকলাপ থেকে বিরত থাকতে হবে এবং সচেতন থাকতে হবে যেন আমরা অন্তত আক্রান্ত না হয়।
আমার দিকে তাকিয়ে বুঝবেন আওয়ামী লীগ একটা বেঈমান নিমক হারামের দল। জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন এবং আওয়ামী লীগের নেতা খন্দকার মোস্তাক সে যেমন বঙ্গবন্ধুকে হত্যা করেছিল, হত্যা করার পর বঙ্গবন্ধুর কন্যাকেই ওই রেহানা এবং শেখ হাসিনা ওদেরকে দেশে আসা থেকে নিষিদ্ধ ঘোষণা করেছিল, ইনডেমনিটি বিল করেছিল। কিন্তু জিয়া বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল, আওয়ামী লীগের রাজনীতি করার অনুমতি দিয়েছিল, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনেছিলেন এবং তারপর দু সপ্তাহের ভিতরে জিয়াউর রহমানকে জীবন হারাতে হয়েছিল, দু সপ্তাহের ভিতরে। তারপর জিয়া রহমানকে নিয়ে শেখ হাসিনা অকথ্য ভাষায় অপমান করেছে, অকথ্য ভাষায়। অখ্যাত জিয়া, অখ্যাত মেজর, মুক্তিযুদ্ধই করে নাই, জিয়া রহমানের লাশ ওইখানে নাই। শেখ হাসিনা রাত দিন এই আন্ডার গ্রাজুয়েট মহিলা, এই ঢাকা ইউনিভার্সিটিতে ফেল করা মহিলা, রাত দিন খালেদা জিয়াকে নিয়ে অপমান, খালেদা জিয়ার চেহারা নিয়ে অপমান, খালেদা জিয়াকে পাকস্থলী নষ্ট করে ফেলেছে এই বলে অপমান, খালেদা জিয়া উর্দু প্রেম অপমান নিয়ে অপমান, মানে যা মুখে আসছে, খালেদা জিয়া ফালুককে নিয়ে আজে বাজে বানোয়াট কথাবার্তা বানানো, কি না বলেছে এ শেখ হাসিনা। যেই জিয়ার কারণে সে দেশে আসতে পেরেছিল, যেই জিয়ার কারণে ওই ব্যান হয়ে যাওয়া শেখ মুজিবুর রহমানই তো ব্যান করেছিলেন আওয়ামী লীগকে, আর আওয়ামী লীগের রাজনীতি করার পুনর্জীবিত করেছিলেন বঙ্গবন্ধুর এই দলকে পুনর্জীবিত করেছিলেন জিয়াউর রহমান। এটা তার সবচেয়ে বড় দোষ ছিল এবং সেই দোষের মাসুল দিতে হয়েছিল জিয়াউর রহমানকে তার জীবন হারিয়ে, তার জীবন হারিয়ে। এই পাঁচই আগস্টের পরে কি খড়গ নেমে এসেছিল আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে, কেউ ফেসবুকে একটা কলম লিখত না, তাদেরকে জায়গায় জায়গায় হত্যা, খুন, দেশ থেকে বিতরণ, যেখানে পেয়েছে এখানে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে পেটাও, এখনো চলছে সেটা। এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশ ছেড়ে সব পালিয়েছে, প্রত্যেকটা মন্ত্রী এমপি সব পালিয়েছে। একমাত্র আমি বলেছিলাম তখন যে শেখ হাসিনা থেকে শুরু করে সবার অধিকার আছে সুষ্ঠু বিচার পাওয়ার। আমি বলেছিলাম যে তার অন্যায় করলে বিচার হবে, কিন্তু সুষ্ঠু বিচার হতে হবে, কিন্তু সুষ্ঠু বিচার প্রক্রিয়া নাই যখন কিনা তাজুল চিফ প্রসিকিউটর হয়ে বসে আছে। আমি বলেছিলাম এক কথা, কারো সাহস নেই। এবং আওয়ামী লীগ, ছাত্রলীগ সমস্ত নেতাদেরকে আমি প্ল্যাটফর্ম দিয়েছিলাম, তখন কেউ সাহস পায়নি, খালেদ মহিউদ্দিনও সাহস পায়নি, আমি দিয়েছিলাম প্ল্যাটফর্ম।
কারণ আমি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি। আমি মনে করেছিলাম যে আওয়ামী লীগ রিফর্ম হবে, আওয়ামী লীগ রিফর্ম হয়ে দেশে সুষ্ঠুভাবে রাজনীতি করবে, কারণ দেশ এই দলটি স্বাধীনতার লিডিং দল। কিন্তু আমার ধারণা ভুল ছিল, এই দলটি একটা বেইমান দল। আমি যখন বললাম দলটি কোনো মতে পরিশোধিত হচ্ছে না, শেখ হাসিনা ফল্ট আছে, শেখ হাসিনাকে তারা পূজা করে এই দলে। একে যে ফ্যাসিস্ট বলে কারণ আছে ভাই, আপনি আমার দিকে তাকান, এ সত্য, আমার দিকে তাকান। এই দলের নেতাকে আপনি সমালোচনা করতে পারবেন না যখন দলটি শেষ হয়ে গেছে এবং এই দল ঘুরে দাঁড়াবে না। আমি বললাম এই দল সম্বন্ধে আমি যা জানি, শেখ হাসিনার যত রেকর্ড আমার কাছে আছে, আপনি ডিজিএফআই এর কাছেও নাই, চ্যালেঞ্জ করে বলবো। আমি যদি প্রচার করি মাজা ভেঙে যাবে। এখনো যদি প্রচার করি, একদম জয়ের ঘরের কথা আমার কাছে যা আছে, হ্যাঁ, শেখ হাসিনার নিকট লোকরা শেখ হাসিনার সম্বন্ধে কি বলে তার অসংখ্য প্রমাণ আমার কাছে আছে, কিন্তু এখনো তা প্রচার করছি না ভদ্রতার খাতিরে। এই দল সম্বন্ধে আমি এত জানতাম না যত জানি এখন। শেখ হাসিনা দলকে শেষ করে দিবে, শেষ করে দিবে দলকে। এই দল মুসলিম লীগে পরিণত হবে। মুসলিম লীগ যেমন আমাদেরকে দেশ বিভাজন দিয়ে তারপরে এই দলটি শেষ হয়ে গেছে, ঠিক একইভাবে স্বাধীনতা দিয়েছেন আমাদেরকে এই দল, ঠিকই কৃতজ্ঞ, কিন্তু এই দল মুসলিম লীগে পরিণত হবে। এই দল নির্বাচনও যাবে না শেখ হাসিনার অধীনে, যেতে দেওয়া হবে না শেখ হাসিনার অধীনে, এবং এই দলটি শেষ হয়ে যাবে। একমাত্র বিএনপি, বেইমান দল তো আওয়ামী লীগ, বেইমান, একমাত্র বিএনপি চেয়েছিল এই দলটা নিষিদ্ধ না হয়। সব দল এই দলের নিষিদ্ধতা চায়, সব দল। বিএনপি চেয়েছিল, এখনো চায় যে নিষিদ্ধ না হোক। তো বিএনপি যেন কোনো মতে এগ্রি না করে যে শেখ হাসিনা এবং সমস্ত শয়তানগুলো যারা আছে তবে এরা থাকলে কমিটিতে, এরা থাকলে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না। বড় বড় কথা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, ওই ঝটিকা মিছিল বের করে বের করে দেখা তোরা মিছিল বের করে দেখা। আমি সবচেয়ে বড় প্রমাণ আওয়ামী লীগ যেটা বেইমান দল, এখন আওয়ামী লীগের সমালোচনা করে, এখন এই বেমালুম ভুলে গেছে। ওরা যেমন জিয়াকে ভুলে গেছিল, এখন আমাকে ভুলে গেছে। এটাই প্রমাণ করে আওয়ামী লীগ আপাত মস্তক একটা বেইমান দল, বেইমান। এদের রাজনীতি করার অধিকার আসলে নেই। নতুন দল করেন আপনারা যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন, বঙ্গবন্ধুকে অপমানের জন্য এই শেখ হাসিনা দেয়, শেখ হাসিনা দেয়। তাকে ক্ষমা করে দিয়েছিলাম বত্রিশ নম্বর ভাঙার পর। এত বড় একটা বিপর্যয়, বত্রিশ নম্বর ভাঙা ঠিক হয়নি। পিঙ্কু ফিঙ্কু ইল্লু ওরা ওরা বত্রিশ নম্বর ভেঙেছে, অন্যায়, চরম অন্যায়। বঙ্গবন্ধুর মূর্তিতে তারা পেশাব করে, এই পথভ্রষ্ট পোলাপান, অন্যায়। কিন্তু হয়েছে এটা শেখ হাসিনার জন্যই হয়েছে। এখনো এখনো এই মহিলা দেশের বাইরে থেকে চিন্তা করে বাংলাদেশ, আরে বাংলাদেশে ফিরবে, বাংলাদেশে শেখ হাসিনা ফিরতে হলে ওয়াকারকে ব্যালেন্স করতে হবে, ওয়াকার ব্যালেন্স করবেন, ওয়াকার is gone. B N P ভুলে যাবে খালেদা জিয়ার প্রতি যা করেছে? জি না। জেনজেড ওরা সব ভুলে যাবে শেখ হাসিনা দুই হাজার চব্বিশ? নো, ভুলবে না। যদিও এরা পথভ্রষ্ট অনেক, অনেকে উগ্র, ইয়েস, শেখ হাসিনা ভালো মানুষ না। জাতীয় পার্টি ভুলে যাবে না, কারণ জাতীয় পার্টিকে এখন বাস দেওয়া হচ্ছে শেখ হাসিনার সঙ্গে থাকার জন্য। গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছিল বলে আজকে অপশক্তির রাইজ হয়েছে। শেখ হাসিনা গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছিল, বিচার বিভাগকে গলা টিপে হত্যা করেছিল, প্রত্যেকটা ইনস্টিটিউশন গলা টিপে হত্যা করেছে, পুলিশ বাহিনীকে হত্যা করেছে সে, তার নিজস্ব দলের লোক দিয়ে ভরেছে পুলিশ বাহিনী।
তো প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। আর আমাদের চ্যানেলের সাথে চ্যানেলে যারা এখনো নতুন আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।